বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেসার রুবেল হোসেনের এক সময়ের কথিত প্রেমিকা নাজনীন আক্তার হ্যাপি নতুন করে আলোচনায় এসেছেন। হ্যাপির জীবনের গল্পের উপর ভিত্তি করে লেখা ইসলামিক বই হ্যাপি থেকে আমাতুল্লাহ অথবা আল্লাহর নারী বান্দা, এই দুটি বইয়ের জন্য হ্যাপিকে নিয়ে বিশদ একটি প্রতিবেদন প্রকাশ করেছে এএফপি। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বইটির জন্য ক্ষুধার্ত হয়ে পড়ছে বাংলাদেশের পাঠকরা। জুনে প্রকাশিত হওয়া বইটি 1000-এরও বেশি কপি বিক্রি হয়ে গেছে। মাকতাবাতুল আজহার প্রকাশনার কর্ণধার মোহাম্মদ ওবায়দুল্লাহর বরাত দিয়ে এএফপি লিখেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বইটির অর্ডার আসছে। সবাই জানতে যাচ্ছে কিভাবে একজন তারকা এমন ইসলামিক জীবনযাপনে অভ্যস্ত হলেন। প্রকাশক নতুন করে বইটি ছাপানোর তোড়জোড় শুরু করেছেন। হ্যাপি একসময় নিজেকে ঢালিউডের জনপ্রিয় নায়িকা হিসেবে দাবি করতেন। 2013 সালে কিছু আশা কিছু ভালোবাসার ছবি দিয়ে রূপালী পর্দায় নাম লেখান। এক বছর বাদে রুবেল হোসেনের নামে ধর্ষণের অভিযোগ তুলে আলোচনায় আসেন তিনি। রুবেল বরাবরই সেই অভিযোগ নাকচ করে দিয়ে আসছেন, কিন্তু একসময় তাকে জেলে যেতে হয়। পরে আদালত ক্রিকেটারের পক্ষে রায় দেন। মুক্তি পেয়ে বিশ্বকাপে খেলতে যান বাগেরহাটের পেসার। হ্যাপি নতুন করে বিনোদন পাড়ায় নিজের অবস্থান পাকা করতে নামেন, কিন্তু পরিবর্তন দেখা যায় কয়েক মাস পর। ফেসবুক থেকে শত শত ছবি ডিলিট করে দেন হ্যাপি। তার পরিবর্তে বোরকায় ঢাকা ছবি প্রকাশ করেন। নিজেকে ইসলামের সেবিকা বলে দাবি করতে থাকেন। তাবলিগেও অংশ নেন। একসময় কোনো এক হুজুরের সঙ্গে তার বিয়ের খবর চাউর হয়। হ্যাপি অবশ্য সে খবর অস্বীকার করেন। নিজে বিবৃতি দিয়ে বলেন, বিয়ে করলে নিজেই সবাইকে দাওয়াত দিব। এএফপি অবশ্য দাবি করেছে হ্যাপি এখন বিবাহিত। হ্যাপি নাকি এখন সচরাচর বাইরের লোকের সঙ্গে কথা বলতে যায় না। আলোচিত এই নারীর জীবনীর সহকারী লেখক আবদুল্লাহ আল ফারুক তার স্ত্রীকে হ্যাপির কাছে পাঠিয়ে এএফপির জন্য কিছু তথ্য সংগ্রহ করেন। তিনি বলেন, হ্যাপির নাম এখন আমাতুল্লাহ হয়ে গেছে। এখন সবসময় তিনি পুরো শরীর বোরকায় আবৃত রাখেন। বইয়ে হ্যাপি লিখেছেন, যখন বোরকা গ্রহণ করি এবং নাম পাল্টাই তখন নিজেকে নবজাতক হিসেবে মনে হয়। আগের জীবনের সঙ্গে আমার কোনো বন্ধন নেই, নতুন এক মানুষের গল্প এটি। বইয়ের লেখক জানিয়েছেন, গোটা লেখায় রুবেলের বিষয়টি বাদ দেওয়া হয়েছে। তিনি নতুন করে হ্যাপিকে বিব্রত করতে চাননি।